নমস্কার, আমি অসীম কুমার মাহাতো আর আপনারা দেখছেন Manbhum Info ইউটিউব চ্যানেল। আর একটি নতুন ইনফরমেশন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আজ চলে এসেছি পুরুলিয়ার চল্লার হাটে। তো চল্লার হাটে গরু, কাড়া, ছাগল এইসবের জন্যই বিখ্যাত, আপনারা সকলেই জানেন। এবং তাছাড়া এখানে কি কি পাওয়া যায় তাই তুলে ধরবো আপনাদের কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অলতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে তাড়াতাড়ি পৌঁছায়।
আচ্ছা, 23,000। কাকু কেমন কি দাম এই ট্র্যাক স্যুটগুলো, জামাগুলো?
ট্রাক স্যুট আছে আপনার 200 আছে, 170 টাকা আছে।
আচ্ছা, 200, 170। জামাগুলো এগুলো স্পার্কের যে এগুলো, হ্যাঁ 280, এগুলো 150 টাকা।
এইগুলো 280 টাকা, ওইগুলো 150 টাকা।
আচ্ছা, এগুলো ধান রাখার বস্তাগুলো কেমন কি দাম আছে? আচ্ছা, তাও মোটামুটি বড়গুলো 280, 300।
মিনিটে যদি ব্যথা না কমে।
কাকা কত পড়লো? কত পড়লো? 5, 6,000। আচ্ছা, এই দেখুন এখানে মাছের জাল টাল এসব সব কিছু পাওয়া যাচ্ছে। এগুলো কি মাছ এগুলো?
এগুলো পাঙ্গাস, এগুলো চায়না পুঁটি।
আচ্ছা, তো পুরো তো একেবারে জল জ্যান্ত।
হ্যাঁ, একবারে জ্যান্ত।
আচ্ছা,
150 টাকা কিলো।
150 টাকা কেজি। আচ্ছা,
ঝাপাচ্ছে দেখছো তো?
হুম হুম হুম। দাদা কোথা থেকে এসছেন?
কিনবে তো তাহলে মানবাজার।
আচ্ছা,
এই যে এইদিকে ঝাঁটা কুলা এইসব বিক্রি হচ্ছে।
ঝাঁটাগুলোর কেমন দাম আছে? 70 টাকা। আর এই কুলাগুলো 60 টাকা, 160। আচ্ছা, আর ঝুড়িগুলোর কেমন আছে? আচ্ছা, 110। এগুলো বীজ নাকি? আচ্ছা, তো মটরশুঁটি? আচ্ছা,
এইখানে আপনারা অনেক রকমের বীজ পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
এই ছোট ছোট প্যাকেটেরগুলো কি?
পালং, ধনিয়া, মূলা।
আচ্ছা, এখানে চারা?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিসের?
ওটা বেগুন চারা।
বেগুন চারা।
হ্যাঁ, কপি চারা।
কেমন কি দাম রয়েছে?
দাম 10 টাকা করে।
10 টাকা।
কপি চারা 20 টাকা।
কি চারা?
Copy, copy.
Copy. আচ্ছা, দিদা এগুলো কি? দিদা এগুলো কি? হ্যাঁ, ওষুধ। দাদা এগুলো কি? সাবান, বাটি সাবান। আচ্ছা, বাটি সাবান।
এইদিকে সব রকমের মাংস বিক্রি করা হয় এবং এদিকে মাংসটি রান্নাও করা হয়। তাই চলুন দেখে নেব কেমন কি রেট আছে না আছে।
এটা কি মাংস?
ঘোড়া মাংস।
ভরা মাংস। আচ্ছা, কেমন কি দাম আছে?
ভাজা নেবে না ইয়া ভাজা করাবো?
যদি ভাজা নিই তাহলে কেমন কি আছে?
ভাজা নে, ভাজা মাংস আনলে 40 টাকা শো।
40 টাকা শো। আচ্ছা, এই কড়ার মাংসটা কি মাংস?
এটা পোলট্রি মাংস।
আচ্ছা, এটা পোলট্রি মাংস, এটা সব ছাগল মাংস।
ছাগল মাংস, হ্যাঁ।
আচ্ছা,
এটা chollar hat বটে না?
হুম,
তাহলে
বিখ্যাত। আর কত করে?
হ্যাঁ,
কত করে রান্নায়?
রান্নায় 80 টাকা কেজি।
আচ্ছা, 80 টাকা।
80 টাকা কেজি।
80 টাকা কেজি।
হ্যাঁ।
এই দেখুন, এদিকে ছাগলের মাংস বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে প্রচুর মানুষের আনাগোনা দেখতেই পাচ্ছেন, প্রচুর ভিড় এবং প্রচুর মাংসের দোকান।
কাকা কত পড়লো মুরগিটা?
কোনটা? 1400।
1400। আচ্ছা, কোথায় বাড়ি?
বহুত টাকার মাল আছে।
আচ্ছা কাকু, আপনার বাড়ি কোথায়?
আমার টাটাড়ি।
আচ্ছা, তাহলে অনেক দূর থেকে এসেছেন।
হ্যাঁ, অনেক দূর থেকে।
তা মোটামুটি কটার দিকে এসেছেন, এখানে পৌঁছেছেন?
আমরা এসেছি এখানে 9টার দিকে।
9টা। আচ্ছা,
এই দেখুন, এখানে মেয়েদের শাড়িও পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইদিকে ছাগল বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং তার সাথে সাথে এখানে ভেড়াও বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইদিকে আপনারা ছাগল, গরু, মোষ বাঁধবার যে দড়ি পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইখানে আপনারা চপ, ঘুগনি, মুড়ি নাস্তা পেয়ে যাবেন সকালের।
হাঁস কত করে? হাঁস কত করে?
700 টাকা পিস।
700 টাকা পিস। আচ্ছা, দেশি। আর এগুলো কত করে? আর কত করে এগুলো? 5। কাকা কেমন দাম আছে? 2200।
কাকা কোথা থেকে এসছো?
আমি বরাবাজার থেকে এসেছি। ইয়া কি বলা পাথরকাটা হাট, হাঁস বিক্রি করার জন্যে।
আচ্ছা
400 450 করে হাঁস বিক্রি হচ্ছে পাথরকাটা হাটে।
আচ্ছা, এটা কোন কোন দিন এটা বসে?
এই হাটটি এটা খালি শুক্রবারকে শুক্রবার।
হ্যাঁ, আচ্ছা
আমরা ঝড়ের মতন পয়সাগুলো আজকে নিয়ে নিব, তাতে করে আমার মোটামুটি 50টা মুরগি ছিল বুঝলে, এই সাইজে শুধু।
আচ্ছা,
ওইগুলো সবগুলো ওই 350 টাকা রেটে দিয়ে দিয়েছি।
এখন 350-তে আছে, এটা আসল দাম ওই 500-র কাছাকাছি হয়।
হ্যাঁ, এটা দাম নয়, এটা পূজার জন্য এই দামগুলো উঠে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পূজার কারণে।
হ্যাঁ।
কাকা কেমন দাম আছে এটার? কেমন দাম আছে এটার?
3600 বলছে ভাই, 3600।
3200? 3600।
আমি দাঁড়ায় দাঁড়ায় দেখছি, কিন্তু মালটা একদম তাগড়া মাল আছে।
একদম একদম।
এদিকেও প্রচুর জামা প্যান্টের দোকান বসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এইখানে বসে আপনারা দুপুরের খাবারটা খেতে পারেন, ভাত, মাংস। এই হাটে আপনারা জামা প্যান্ট কেনার সাথে সাথে আপনারা জামা প্যান্ট সেলাইও করতে পারেন, দেখতে পাচ্ছেন। এই দেখুন, এইখানে প্রদীপ, মাটির জিনিস পাওয়া যাচ্ছে।
কাকু বলি কেমন দাম রয়েছে মুরগিটার? হ্যাঁ, 5200। বাবা, ধান কাটা দা। এই যে দেখতেই পাচ্ছেন ধান কাটা দা। এই যে দেখতেই পাচ্ছেন মাংস কাটার জন্য উপযুক্ত এগুলো। এই দেখুন এখানে ছোট্ট ছোট্ট গরু এখানে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
নমস্কার, ধন্যবাদ। আজকের ইনফরমেশন ভিডিওটি এইখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের উৎসাহ ও ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত আরও নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।